হ্যালো ফ্রেন্ড, আমি ইন্দ্রাণী দত্ত। আজকে আমি দেখাচ্ছি গরমের একটি খুব সুস্বাদু রেসিপি। রেসিপিটার নাম হচ্ছে পটল সর্ষে পোস্ত। তার জন্য প্রথমে কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার আমি আলুগুলোকে বেশ ভালো করে ভেজে নেব। প্রথমে আমি আলুগুলোকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন, কেটে রাখা পাতলা পাতলা করে আলুগুলোকে আগে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পটলগুলো। পটলগুলো একই রকমভাবে লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। এখন একটু পটলগুলো ভালো ভাজার জন্য একটু সামান্য নুন দিয়ে দিচ্ছি, যাতে পটলগুলো খুব ভালো করে ভাজা হয়ে যায়। এবার তেলটা গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রথমে কালো জিরে, তারপরে দিয়ে দেব কটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আমি এরমভাবে ফাটিয়ে দেবো। এবার দিয়ে দেব সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত একসঙ্গে বেটেছি সেই মশলা। তেলের মধ্যে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলাটা কি সুন্দর হয়েছে। মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো একটু জল। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার ভেজে রাখা আলু, পটল এগুলো দিয়ে দিচ্ছি।
আলু পটল সব কিছুর সঙ্গে মশলাটাকে খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি লবণ, আন্দাজ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি একটু চিনি। এবার দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত উপকরণের সঙ্গে ভালো করে মশলার সঙ্গে পটল আলু ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। পটল আলু যেহেতু খুব ভালো করে আমার ভাজা আছে, সেজন্য আমি জল দেবো সামান্য পরিমাণে। জলটা আমি সামান্য পরিমাণে দিলাম, দিয়ে এবার ঢাকা দিয়ে দেব। আমার দেখুন তরকারিটা হয়ে গিয়েছে। আমি এবার ওপর থেকে আরও দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম যাতে এর ফ্লেভারটা ভেতরে ঢোকে। আর দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল, এর টেস্টটা কিন্তু এর জন্য আরও বেড়ে যাবে। দিয়ে আমি একটু ঢেকে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপরে আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। এই দেখুন তৈরি হয়ে গেছে আমার পটল সর্ষে পোস্ত। কি দারুণ দেখতে লাগছে। আপনারাও যদি এইভাবে পটল সর্ষে পোস্ত করে খেতে চান তাহলে অবশ্যই আমার রেসিপিটাকে ফলো করবেন, লাইক দেবেন আর কমেন্ট করবেন। আপনাদের একটু কমেন্ট, লাইক আর শেয়ার পেলে আমার কিন্তু অনেক উপকারে লাগবে। আশা করি যে যেখানেই থাকেন ভগবানের আশীর্বাদে সকলেই সুস্থ আছেন। এই গরমে সকলকেই একটু বেশি করে জল খেতে হবে, একটু শরবত খেতে হবে, নাহলে যা গরম পড়ছে এর থেকে নিজেকেই কীভাবে ভালো রাখা যায় সেই চেষ্টা করতে হবে। আজকে এই বলেই আমি আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ।